নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ধরনের ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে চলেছি। বন্ধুরা, আমরা বাগান করি, বাগানে আমরা সকলেই চাই গাছ যেন এরকম সবুজ থাকে, কিন্তু দেখা যায় বাগানে অনেক গাছের মধ্যে কিছু কিছু গাছের পাতা ফ্যাকাশে বর্ণ হয়ে যাচ্ছে, পাতার আকার ছোট হচ্ছে, গাছের বৃদ্ধি থমকে যাচ্ছে
এবং ফুল ফল আসছে না। এরা তো বলতে পারে না মানুষের মতন এদের কষ্টটা কোথায়।
তো আমরা যারা বাগান করি তাদের গাছের পাতা দেখে বুঝে নিতে হয় গাছের কি অভাব রয়েছে, কেন তাদের কষ্ট হচ্ছে এবং ওই কষ্টের সমাধান কিভাবে করা যায়। তো আজকের আলোচ্য বিষয়, গাছের পাতা ফ্যাকাশে কেন হয়, কি লক্ষণ দেখে বোঝা যায়, কোন খাদ্যের অভাবে গাছের পাতা ফ্যাকাশে হচ্ছে এবং তার সমাধান কি। চলুন আসল আলোচনায় আসা যাক। বন্ধুরা, এই যে গাছের পাতা দেখছেন, এই পাতাগুলো গাছের ফ্যাকাশে হয়ে যায়, দেখতে পাচ্ছেন, মানে পুরো ক্লোরোফিল পাচ্ছে না। পাশেই গাছটা দেখছেন, এর কিন্তু পাতা ঘন সবুজ, এই যে দেখছেন ঘন সবুজ পাতা। আবার দেখছেন এই একটা গাছ, এটারও পুরো পাতা কিন্তু ফ্যাকাশে আকার ধারণ করেছে। আবার পাশে রয়েছে একটা জবা গাছ, এটা কিন্তু সবুজ রয়েছে, এই যে সবুজ দেখা যাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে কেন এরকম হয়? এই গাছের পাতা সবুজ আর ফ্যাকাশে এ কেন থাকে? সবুজটাই হচ্ছে আদর্শ, কারণ সবুজ পাতা হচ্ছে গাছের ক্লোরোফিল রয়েছে বোঝা যায়, ক্লোরোফিল তৈরি করতে পারছে। যত যত পাতা সবুজ হবে, ঘন সবুজ হবে, তাতে বোঝা যায় যে গাছ সুস্থ আছে। আর গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া মানে গাছ তার ক্লোরোফিল হারাচ্ছে, মানে ক্লোরোসিস হচ্ছে, বা ক্লোরোসিস হওয়াটা বিভিন্ন কারণে হতে পারে। এক হচ্ছে অতিরিক্ত জল যদি দেওয়া যায় বা কম জল হয়, এর থেকেও হতে পারে গাছের পাতা ফ্যাকাশে। আবার বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ থেকেও গাছের পাতা ফ্যাকাশে হতে পারে। আর খাদ্যের অভাবের জন্যে গাছের যে ক্লোরোফিল হারায়, মানে ক্লোরোসিস তৈরি হচ্ছে, সেটা বিভিন্ন খাদ্যের অভাবের জন্য হতে পারে। খাদ্যের অভাবের জন্য গাছের পাতা ফ্যাকাশে হয়, এক আয়রনের অভাবে, 2 ম্যাগনেসিয়ামের অভাবে, 3 সালফারের অভাবে, 4 হচ্ছে নাইট্রোজেনের অভাবে। এই যে খাদ্যের অভাবের লক্ষণগুলো, এইগুলো কিন্তু বহিঃপ্রকাশ পায় গাছের পাতা থেকে। কোনো সময় দেখা যায় ফ্যাকাশে ভাবটা বা হলদেটে ভাবটা এসে যায় যে গাছের এই পাতার প্রথম থেকে শুরু হয়, গাছের পাতার প্রথম থেকে এই ভাবটা শুরু হয়। ধীরে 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 হলদে ভাবটা নিচের দিকে নেমে আসে এবং গাছের মধ্য শিরা সবুজ থাকে এবং আন্তঃশিরাগুলো ফ্যাকাশে হয়ে যায়। পরবর্তী ক্ষেত্রে পুরো পাতাই শুকিয়ে ঝরে পড়ে যায়। যে কারণের জন্যই হোক গাছ হচ্ছে ক্লোরোসিস তৈরি হচ্ছে, ক্লোরোফিল হারাচ্ছে। আর আমরা জানি ক্লোরোফিল নষ্ট হয়ে যাওয়া মানে গাছের সার্বিক সমস্ত বিকাশই নষ্ট হয়ে যাওয়া। কেন গাছের পাতা থেকে গাছ সৌর আলোক থেকে সালোক সংশ্লেষণ করে ক্লোরোফিল তৈরি করে, সবুজ হয়ে থাকে পাতায়, খাদ্য তৈরি করে। এই পাতায় যদি ড্যামেজ হয়ে যায় তো গাছের বিকাশ নষ্ট হয়ে যায়। তো এই পাতার লক্ষণ দেখে আমাদের চিনতে হবে কোনটা কি লক্ষণ। এই প্রথম বললাম আয়রনের অভাব হলে গাছের কি হয়, পুরনো পাতায় প্রথম লক্ষণ দেখা যায় এবং পুরনো পাতার গোড়া থেকে এটা ফ্যাকাশে ভাব শুরু হয়। আর ঠিক সময় প্রতিকার না করতে পারলে পরবর্তী পর্যায়ে দেখা যায় যে আপনার গাছের পুরো পাতা হলুদ হয়ে যায়, গাছ ঝিমিয়ে যায়। ঠিক ম্যাগনেসিয়ামের ক্ষেত্রেও তাই, গাছের পুরনো পাতায় প্রথম আক্রমণ করে। পুরনো পাতায় আক্রমণ হওয়ার পরে সেই পাতাগুলোকে ফ্যাকাশে করে দেয়, আস্তে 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 ফ্যাকাশে হয় এবং পরে পরে সমগ্র পাতাই ফ্যাকাশে হয়ে যায় এবং পাতার মধ্যে একটা মড়মড়ে ভাব হয়ে যায়, শক্ত শক্ত। এটা ম্যাগনেসিয়ামের অভাবে হয়। আবার সালফারের অভাবে কি হয়, গাছের কচি পাতাকে প্রথম আক্রমণ করে। তো এই বিভিন্ন ধরনের খাদ্যের অভাবের জন্যে গাছের পাতার উপরে এই জিনিসগুলো হচ্ছে। তো মূলত গাছের ক্লোরোফিলটাকে নষ্ট হয়ে যাচ্ছে এই 4টে 5টা খাবারের জন্য।
সালফার, ম্যাগনেসিয়াম এবং আয়রন নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকের আলোচনা নাইট্রোজেনের অভাব নিয়ে।
নাইট্রোজেনের অভাবে যে লক্ষণগুলো পাতায় ফুটে হচ্ছে তা হলো গাছের পুরনো পাতার মধ্যে লক্ষণ সর্বপ্রথম দেখা যায় এবং পরে পরে সেটা কচি পাতার মধ্যেও ছড়িয়ে পড়ে। ঠিক সময় যদি এর ব্যবস্থা আমরা না নিতে পারি তাহলে গাছগুলো ক্লোরোফিল হারায় এবং ক্লোরোসিস সৃষ্টি হয়। পত্রশিরা ও পত্রবৃন্ত লাল আকার ধারণ করে। যদি এইভাবে বেশি দিন চলে তাহলে গাছের পাতার পত্র শিরাগুলো সমেত হলদেটে ফ্যাকাশে ভাব তৈরি হয়ে যায়। পাতা কুঁকড়ে যেতে পারে বা পাতার বিকৃত ভাব সৃষ্টি হয়, পাতার বৃদ্ধি কমে যায়।
শাখা পোশাখা কমে যায় এবং গাছকে একটা লম্বাটে ভাব দেখায়, উৎপাদন লক্ষণীয়ভাবে হ্রাস পায়। এই যে দেখছেন গাছটা পূর্ণ পাতায় ফ্যাকাশে। এই নাইট্রোজেন কি হয়, পুরনো পাতায় প্রথমে আক্রমণ করে। এই যে পুরনো পাতা দেখছেন, পুরনো পাতায় প্রথম আক্রমণ হয়। পুরনো পাতায় আক্রমণ হওয়ার পর এটাকে কি করে আস্তে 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 সমস্ত পাতাকে হলদে করে এবং পরে গোটা গাছটাকে এরকম ফ্যাকাশে হলদে হয়ে যায়। আর এর মধ্য শিরাটা সবুজ ঘন থাকে এবং পার্শ্ব শিরাগুলো যেগুলো গাছে থাকে সেইগুলো হালকা সবুজে হয়ে যায়, ফ্যাকাশে ভাব থাকে। এটা যদি আমরা ঠিক মতন সময়ে প্রতিকার না করতে পারি, গাছটার বৃদ্ধি থমকে দেবে, গাছের বৃদ্ধি হবে না এবং পাতাগুলো ধীরে ধীরে ছোট হয়ে যাবে, পাতার বিকাশ হবে না এবং গাছ একটা খর্বকার আকার ধারণ করবে এবং পরিশেষে দেখা যাবে গাছটা ধীরে ধীরে শুকিয়ে মারা যাচ্ছে। আকার যদি ব্যাপকভাবে ধারণ করে তখন দেখা যায় যে পাতার মধ্যে আপনার ব্রাউন ভাব বা দেখা দিচ্ছে। কোনো সময় পাতার ডগার দিকে ব্রাউন ভাব দেখা যাবে, এমন দেখতে পাচ্ছেন, কালো ভাব, পোড়া পোড়া বাদামি ভাব দেখা যায়। কোনো সময় গাছের মধ্যভাগে পাতার মধ্যে এরকম জং ধরা ভাব দেখা যায় বা লালচে বাদামি ভাব দেখা যায়, এই যেমন দেখছেন ফুটে উঠছে। এইগুলো গাছের হচ্ছে নাইট্রোজেন জাতীয় নাইট্রোজেন খাবারের অভাবের জন্য। এখানে দেখুন আরো রয়েছে, কত দেখাবো। এখানে দেখুন এই যে পাতা, এই দেখুন পাতার মধ্যে একটু ব্রাউন ভাব ছিটছিট ছিটছিট দেখা দিচ্ছে। এই লক্ষণগুলো দেখা দেওয়া মানে জানতে হবে যে পাতার আপনার নাইট্রোজেনের অভাব হচ্ছে। এবারে আসি নিয়ন্ত্রণ কিভাবে করা যায়। জৈবভাবে নিয়ন্ত্রণ করতে গেলে উচ্চমাত্রায় জৈব সার, খামারজাত সার, মিশ্র সার এবং হর্নমিল বা শিংকুচি ব্যবহার করতে হবে। রাসায়নিকভাবে নিয়ন্ত্রণ করতে গেলে ইউরিয়া সার, অ্যামোনিয়া নাইট্রেট, NPK ইত্যাদি সারকে পরিমাণ মতন গাছে সময় মতন ব্যবহার করলে এই যে নাইট্রোজেনের সমস্যার হাত থেকে গাছকে বাঁচানো যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি সত্যি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট থাকলে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা আপনাদের যে সমস্ত বন্ধুরা রয়েছেন, বিশেষ করে যারা বাগান প্রেমী, ছাদ প্রেমী, তাদের কাছে ভিডিওটা একটু প্লিজ শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এরকম ছাদ বাগান সংক্রান্ত এবং কৃষি ব্যাপারের উপর নতুন নতুন আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা পরবর্তী দিনগুলো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।